বন্ধুরা, আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি সেটা আপনারা আন্দাজ করতে পারছেন কিনা জানি না। আমরা আমি এখন দাঁড়িয়ে আছি আসানসোলের যে আমাদের বহু প্রতীক্ষিত কুমারপুর ব্রিজ আছে সেই ব্রিজে। আর চালু হওয়ার আগেই আমি এই ব্রিজে আপনাদেরকে উঠে দেখাবো এবং উঠে দেখাচ্ছি যে কিরকম করে যাওয়া যায় না যাওয়া যায়। তো দেখুন আমার কুমারপুরে ব্রিজের যাওয়ার রাস্তাটা আপনাদের উঠে দেখাচ্ছি আমি। ব্রিজের কাজগুলো চলছে এখনো, কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা ব্রিজ একদম রেডি। আমাদের এত অসুবিধে হতো এই ব্রিজ পার হতে, মানে এই জায়গায় রেল লাইনটা পার করতে, যে রেল লাইনটা আপনার হচ্ছে ঠিক এইখানেই আছে, আপনাদেরকে দেখাই এখান থেকে। দেখুন এই ব্রিজটা, আর এইখানে হচ্ছে রেল লাইন আছে। দেখুন এই রেল লাইনটা দিয়ে আমাদের পার হতে হতো। আর ইস্কোর গাড়িগুলো যখনই আসতো মোটামুটি আপনার পনেরো থেকে কুড়ি মিনিট পঁচিশ মিনিট লেগে যেত এই গাড়ি পার হতে। তো প্রচুর আমরা এর যন্ত্রণা ভোগ করেছি এই ব্রিজের, মানে ব্রিজটা না থাকার জন্য। তো আমাদের মাননীয় সাংসদ বাবুল সুপ্রিয়জিৎ এই ব্রিজটা উদ্বোধন করেছিলেন। মোটামুটি যখন উদ্বোধন করেছিলেন আমি তখন এই ভিডিওটা, এখানকার ভিডিও আমি কভার করেছিলাম।
এই সেই ভিডিও যেটা উদ্বোধনের দিন যখন উদ্বোধন হয় তখন এই অবস্থায় ছিল। আর এটা আমার ইউটিউব চ্যানেলের সেকেন্ড ভিডিও।
তো এখন এই ব্রিজ তৈরি এবং তৈরি হয়ে গেছে এবং ব্রিজ উদ্বোধনের মুখে। আর এখন এই রোডের কাজগুলো চলছে, যেগুলো মানে পিচের কাজ, পিচের ওপরে যে স্টোন চিপগুলো দেয়, এখন এই কাজগুলো চলছে। কিন্তু আর কিছুদিনের মধ্যেই হয়তো ওপেনিং হয়ে যাবে। আর যখন এই ব্রিজটা তৈরি হয় কিছু সামান্য বিরোধ হয়েছিল যে এখানকার মানে নিচে যাদের নার্সিংহোম দোকান টোকান আছে মার খাবে, কিন্তু সেরকম দেখতে গেলে আপনার এই ব্রিজের ফলে সমগ্র কুলটিবাসী এবং বরাকরবাসী এবং আসানসোলবাসী যারা আছে সবাই উপকৃত হবে। তো এখন ব্রিজ চালু হয়নি। এই বাইক আমার মতো কিছু লোক নিয়ে উঠে পড়ছে। দেখুন দুজন সিনিয়র সিটিজেন গল্প করছে। আর এই ব্রিজ পার করলেই গোপালপুর, একদিকে আপনার মনোজ।
অনেক আশার ফলে এই ভিডিও, মানে আমাদের খুব আশা ছিল যে একটা এই ব্রিজটা হলে আমাদের যাতায়াতের খুব সুবিধে হয়ে যায় ডেলি প্যাসেঞ্জারদের জন্য।
ভালো লাগে।
আমার এই ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে। আর আসানসোলের এইরকম ছোট ছোট ইনফরমেশন আর আসানসোলের এরকম ছোট ছোট ইনফরমেশন বা অন্য কোনো ভিডিও, নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং সাবস্ক্রাইব করলে আপনি আসানসোলের নতুন যে জিনিস সেগুলো আপনি দেখতে পাবেন। তো সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর সামাজিক কাজে লেগে থাকুন।